বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং পরীক্ষিত বিদ্যা নিয়ে আসছি। সবার কাছে অনুরোধ থাকবে, যদি ভালো লাগে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন যদি আপনাদের একান্ত ভালো লাগে। আজকের ভিডিওটা হলো, যে কোনো লোক বাড়ি থেকে চলে গেছে, আপনার ছেলে হারিয়ে গেছে, আপনার বাবা অথবা ভাই বোন, আপনার মা, যে কেউ বাড়ি থেকে হারিয়ে যেতে পারে, বাড়ি থেকে চলে যেতে পারে, বাড়ি আর কখনো আসে না। তাকে আপনি এই তদবিরের মাধ্যমে তাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান অবশ্যই তাকে আপনাকে আপনার আল্লাহকে তারা ফেরত দেবে আপনার কাছে, আল্লাহ তাআলা আপনার কাছে ফেরত দেবে ইনশাআল্লাহ। এই তদবিরটি খুবই সহজ। আপনি সাদা কাগজে সাদা কাগজে মিশক জাফরান কালি দ্বারা কুমকুম দ্বারা এই নকশাটি আপনি অঙ্কন করবেন। করে যেই বাড়ি থেকে লোকটি পালিয়ে গেছে বা চলে গেছে, হারিয়ে গেছে, সেই বাড়ি বাড়িতে ঝুলিয়ে রাখবেন। আর দুটা কাগজে লিখবেন, একটা লিখবেন সাদা কাগজে আর একটা লিখবেন ভোজপাতায়। দশকর্মা দোকানে ভোজপাত্র পাবেন, সেই ভোজপাত্রে মেশকো জাফরান কালি দ্বারা কুমকুম মিশিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। করে একটি রাখবেন ঘরের ভিতরে, একটি রাখবেন ঘরের বাইরে, ঝুলিয়ে বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই আপনার সেই যে মানুষটি হারিয়ে গেছে, আপনার ছেলে বা আপনার বাচ্চা হারিয়ে গেছে, আপনার মা হারিয়ে গেছে বা আপনার ভাই বোন হারিয়ে গেছে, আপনার বাবা গেছে, যেই যাক না কেন তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম লিখে দিবেন নকশার নিচে। নকশাটা অঙ্কন করার পর নিচে এখানে লিখে দিবেন, তার মা বাবার নাম লিখে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার ঘরে ফিরে আসবে, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ চান ইনশাআল্লাহ আপনার কাছে ফেরত দিবে। এটা স্বয়ং পরীক্ষিত, এটা আমি কয়েকজনকে দিয়েছি ইনশাআল্লাহ, তারা তারা খুব ভালো রেজাল্ট পেয়েছে। বাচ্চা হারিয়ে গেছিলো ইনশাল্লাহ পেয়েছে, তার মা হারিয়ে গেছিলো তাও পেয়েছে। আপনারা আশা করি আপনারা এটা করবেন। এটা করলে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি ফেরত পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। তবে তদবির করাকালীন বিশ্বাস থাকতে হবে যে আমি যে কার্যটা করেছি সেই কার্যটার মাধ্যমে যেন আমার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আমি ফেরত পাই। এটা এটা একটা জিনের মাধ্যমে কাজটা করা। জিন ওই ব্যক্তিকে যেখানে থাকুক আপনার কাছে টেনে এনে দিবে, আপনার সেই যে বাসার থেকে বের হয়ে গেছে সেই ঘর থেকে।